এবার আমরা আলোচনা করব লালা গ্রন্থি সম্পর্কে। একটা মানুষের মুখের বিভিন্ন জায়গাতে মোট তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে। লালা গ্রন্থিগুলোর নাম আমরা জেনে নিব, নাম থেকে কিন্তু অনেকগুলো হিন্টস পাওয়া যাবে। তাহলে চলো আমরা কি আলোচনা করব, লালা গ্রন্থির নাম। আমাদের মুখের মধ্যে তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে। এক জোড়া লালা গ্রন্থির নাম হচ্ছে প্যারোটিড লালা গ্রন্থি। আরও এক জোড়া লালা গ্রন্থি যাদের নাম হচ্ছে সাব ম্যান্ডিবুলার লালা গ্রন্থি। আরও এক জোড়া লালা গ্রন্থি রয়েছে যাদের নাম হলো সাব লিঙ্গুয়াল লালা গ্রন্থি। তাহলে মোট তিন জোড়া লালা গ্রন্থি, তিনটা কিন্তু না, প্যারোটিড রয়েছে দুইটা, সাব ম্যান্ডিবুলার রয়েছে দুইটা, সাব লিঙ্গুয়াল রয়েছে দুইটা, প্রত্যেকটা লালা গ্রন্থি দুইটা করে রয়েছে, তিন জোড়া বা ছয়টি লালা গ্রন্থি রয়েছে আমাদের। তো দেখো প্যারোটিড লালা গ্রন্থিটার অবস্থান কোথায়, নাম থেকে কিন্তু হিন্টস পাওয়া যাবে। কোন লালা গ্রন্থির অবস্থান কোথায় নাম থেকে হিন্টস পাওয়া যাবে, খেয়াল করো। দেখো প্যারোটিড শব্দটাকে ভাঙলে কিন্তু দুইটা শব্দ পাওয়া যায়, প্যারা একটা শব্দ, ওট একটা শব্দ। এখানে প্যারা শব্দের মানে হচ্ছে পাশে। বায়োলজি পড়তে গেলে তোমরা নানান জায়গায় প্যারা শব্দটা পাবে, যেমন প্যারাথাইরয়েড, প্যারাসাইট। থাইরয়েড গ্রন্থির পাশে যে গ্রন্থিটা থাকে তার নাম কিন্তু প্যারাথাইরয়েড গ্রন্থি। প্যারা মানে হচ্ছে পাশে। অনেকে আমরা বলি না যে তুমি আমাকে প্যারা দিচ্ছ, প্যারা দিচ্ছ মানে হচ্ছে তুমি আমার পাশে থাকছো, এরকম একটা বিষয়। তো যাই হোক, এখানে ওট শব্দটার মানে কি? ওট মানে হলো কান। আমি লিখি প্যারা শব্দের মানে হচ্ছে পাশে, আর ওট মানে হচ্ছে কান। ওট মানে হচ্ছে কান। তাহলে বলতো প্যারোটিড গ্রন্থি, এটার নাম প্যারোটিড কেন হলো? কারণ এই গ্রন্থিটা কানের পাশে থাকে, কানের ঠিক নিচে থাকে এই গ্রন্থিটা। তাহলে দেখো নামের মধ্যেই কিন্তু লোকেশন বুঝতে পারছি আমরা। এটা যদি কান হয় একটা মানুষের, এটা মনে করে একটা মানুষের কান, এটা একটা মানুষের কান, কানের ঠিক নিচেই এই জায়গাতে একটা গ্রন্থি রয়েছে, বেশ বড় কিন্তু এই গ্রন্থিটা কানের মতোই বড়। কানের ঠিক নিচেই কানের পাশেই যে গ্রন্থিটা রয়েছে তার নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি। প্যারোটিড গ্রন্থি তাহলে কোথায় আছে? কানের নিচে, কানের নিচে অথবা কানের পাশেও আমরা বলতে পারি। কানের পাশে বা কানের নিচে প্যারোটিড গ্রন্থিটা রয়েছে এবং প্যারোটিড গ্রন্থি থেকে একটা নালীর মাধ্যমে দেখো লালাটা মুখের মধ্যে এসে উন্মুক্ত হচ্ছে। তাহলে প্যারোটিড গ্রন্থির নালী আছে, তাহলে নিশ্চয়ই এটা সনাল গ্রন্থি বা বহিঃক্ষরা গ্রন্থি। আমরা মনে রাখবো সবগুলো লালা গ্রন্থিরই কিন্তু নালী আছে, এরা সবাই বহির্ক্ষরা বা সনাল গ্রন্থি। তো এই নালীটা কোথায় আসে একটু বলে দিই, মুখস্থ করার দরকার নাই। তোমরা মনে রাখবে এই নালীটা এসে উন্মুক্ত হয় আমাদের ঊর্ধ্ব চোয়ালের যে দুই নম্বর মোলার দাঁত তার পাশে, এখানে এসে সে লালাগুলোকে ঢেলে দেয়। প্যারোটিড লালা গ্রন্থিটাই কিন্তু মানুষের সবচেয়ে বড় লালা গ্রন্থি। তাহলে আমরা এটাও মনে রাখবো প্যারোটিড লালা গ্রন্থি কিন্তু সবচেয়ে বড়। এই যে সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল এগুলো ছোট, সবচেয়ে বড় হলো প্যারোটিড লালা গ্রন্থি। আর একটা জিনিস মনে রাখবো, এই প্যারোটিড লালা গ্রন্থিতে একটা ভাইরাসের ইনফেকশন হতে পারে, তখন আমাদের গলার এই জায়গাতে বেশ ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। এই ভাইরাসের নাম এবং এই অসুখের নাম হচ্ছে মাম্পস।
তাহলে আমরা মনে রাখবো মাম্পস অসুখটা বা মাম্পস ভাইরাসটা কোন জায়গায় হয় বলতো? প্যারোটিড লালা গ্রন্থিতে। প্যারোটিড লালা গ্রন্থির অবস্থান কোথায়? কানের নিচে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব এমসিকিউ আসে এটা। এবার চলো আমরা চলে যাই সাবম্যান্ডিবুলার লালা গ্রন্থি, এর লোকেশন বুঝবো আমরা। আমরা মনে রাখবো এই যে সাব শব্দটা আছে, সাব মানে হচ্ছে নিচে, সাব শব্দটার মানেই হচ্ছে নিচে। আমরা বায়োলজি পড়তে অনেক জায়গায় সাব কথাটা কিন্তু পাবো। আমরা কিন্তু সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম পড়েছি, সাব মানেই হলো নিচে। ইন্সপেক্টরের নিচের পদের নাম কি বলো? Sub inspector. তার মানে ইন্সপেক্টরের নিচের পদ সাব ইন্সপেক্টর। তাহলে আমরা এখন বুঝতেই পারছি সাব শব্দের মানে হলো নিচে। সাব ম্যান্ডিবুলার মানে তাহলে কি হবে বলো? ম্যান্ডিবলের নিচে। ম্যান্ডিবল মানে হচ্ছে নিচের চোয়াল। আমাদের দুইটা চোয়াল, উপরের চোয়ালের নাম হলো ম্যাক্সিলা আর নিচের চোয়ালের নাম হলো ম্যান্ডিবল। তাহলে সাব ম্যান্ডিবুলার এই লালা গ্রন্থিটা থাকবে নিচের চোয়ালের নিচে। দেখো আমাদের নিচের চোয়ালের হাড় আছে এই জায়গাতে, মনে করো এটা হলো নিচের চোয়ালের হাড়। নিচের চোয়ালের হাড় হলো এইটা, তাই না? নিচের চোয়ালের হাড়, নিচের চোয়ালের হাড়ের নিচে এই জায়গাতে, এই জায়গাতে একজোড়া লালা গ্রন্থি রয়েছে, এই জায়গাতে একজোড়া লালা গ্রন্থি রয়েছে, যার নাম আমরা দিব কি? সাব ম্যান্ডিবুলার লালা গ্রন্থি। সাব ম্যান্ডিবুলার লালা গ্রন্থি থেকেও কিন্তু লালাটা একগুলো নলের মাধ্যমে বের হয়ে চলে আসবে, এসে জিহ্বার নিচে এসে তারা উন্মুক্ত হবে। তাহলে আমরা মনে রাখবো সাব ম্যান্ডিবুলার লালা গ্রন্থি, এরও যেহেতু নল আছে, এও বহিঃক্ষরা গ্রন্থি বা সনাল গ্রন্থি। এই নলটা কোথায় এসে উন্মুক্ত হয়? বই লেখা আছে, নলটা এসে উন্মুক্ত হয় ফ্রেনুলামে। ফ্রেনুলাম, এখানে ফ্রেনুলাম। ফ্রেনুলাম শব্দের অর্থ হচ্ছে লাগাম। তোমরা জিহ্বাটাকে যদি অনেক উপরের দিকে উঠাও তাহলে জিহ্বার ঠিক নিচে একটা তন্তু দেখতে পাবে, যে তন্তুটার মাধ্যমে জিহ্বাটাকে কিন্তু মুখের সঙ্গে আটকায় রাখা হয়েছে। দেখো এই জায়গাতে আমি যেই জায়গাতে হাত দিলাম ওই জায়গাতে একটা কিন্তু তন্তু আছে, এই তন্তুটাকে বলা হয় ফ্রেনুলাম। তো এই সাবম্যান্ডিবুলার লালা গ্রন্থির যে লালাগুলা সেগুলা গিয়ে ফ্রেনুলামের ঠিক নিচে গিয়ে জমা হয়। তাহলে সাবম্যান্ডিবুলার লালা গ্রন্থিটা থাকবে ম্যান্ডিবলের নিচে। এটা থাকবে কোথায়? ম্যান্ডিবলের নিচে। খুব ভালো করে মনে রাখবে, এটা থাকবে হচ্ছে ম্যান্ডিবলের নিচে এবং এটা ফ্রেনুলামে এসে উন্মুক্ত হবে লালাগুলা। এই দুটো তথ্য মনে রাখবো। এবার চলে আসি আমরা সাবলিঙ্গুয়াল লালা গ্রন্থি। এখানে সাব শব্দের মানে নিচে, আমরা অলরেডি জানি এটা, সাব মানেই হচ্ছে নিচে। লিঙ্গুয়াল শব্দের অর্থ কি? লিঙ্গুয়াল কথাটা থেকে মনে করো ল্যাঙ্গুয়েজ কথাটা এসছে। ল্যাঙ্গুয়েজ আমরা কি দিয়ে বলি বলো? জিহ্বা দিয়ে তো আমরা ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করি, তাই না? তাহলে লিঙ্গুয়াল মানে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ মানে হলো জিহ্বা, তার মানে লিঙ্গুয়াল মানে জিহ্বা বোঝাচ্ছে এখানে। তাহলে সাবলিঙ্গুয়াল এই লালা গ্রন্থিটা কোথায় থাকবে বলো তো? জিহ্বার নিচে। এই যে জিহ্বা, জিহ্বার ঠিক নিচ দিয়ে নিচ দিয়ে এই জায়গাতে এই লালা গ্রন্থিটা রয়েছে। তাহলে আমরা মনে রাখবো সাবলিঙ্গুয়াল লালা গ্রন্থির অবস্থান হচ্ছে জিহ্বার নিচে।
জিহ্বার নিচে। তাহলে আমরা মনে রাখবো আমাদের মোট তিন জোড়া লালা গ্রন্থি। কানের ঠিক নিচে এই জায়গাতে, এই জায়গাতে এক জোড়া লালা গ্রন্থি, যাদের নাম হলো প্যারোটিড লালা গ্রন্থি। নিচের চোয়াল এইটা, নিচের চোয়ালের নিচে এক জোড়া লালা গ্রন্থি রয়েছে যাদের নাম হলো সাব ম্যান্ডিবুলার লালা গ্রন্থি। জিহ্বার নিচে এক জোড়া লালা গ্রন্থি রয়েছে যাদের নাম হচ্ছে সাব লিঙ্গুয়াল লালা গ্রন্থি।